আহ, কিছুক্ষণ পরে যখন ফোন করলো যে এখন আসছেন এখানে, তারপর আমি যখন ভাইপোকে ফোন করি, আমার বড় ভাইপো মানে বড়দার বড় ছেলে, সেই সময় ফোন করার পর বললে যে কাকা নারায়ণ আর নাই, নারায়ণ লাশ হয়ে ঝুলছে।
ঝুলন্ত দেহ উদ্ধার, ব্যবসায়ীর রহস্যজনক মৃত্যুতে চাঞ্চল্য গোঘাটের কামারপুকুরে। হুগলির গোঘাটের কামারপুকুর চটি সংলগ্ন এলাকায় এক ব্যবসায়ীর ঝুলন্ত দেহ উদ্ধার ঘিরে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। ঘটনাটি ঘটে গত রাতে ওই এলাকার একটি ঘরে। মৃত ব্যবসায়ীর নাম নারায়ণচন্দ্র বেজ, বয়স আনুমানিক সাতচল্লিশ বছর, বাড়ি কামারপুকুরের টারুই এলাকায়। পরিবারের দাবি, পেশায় ব্যবসায়ী নারায়ণবাবু দীর্ঘদিন ধরে আর্থিক অনটন ও ঋণের বোঝায় মানসিক চাপে ভুগছিলেন। পরিবার সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার রাতে তিনি বাড়ি না ফেরায় উদ্বেগ বাড়তে থাকে। রাত প্রায় বারোটা নাগাদ শুরু হয় খোঁজাখুঁজি। এরপর সকালে তার কর্মস্থলের কাছাকাছি একটি ঘরের সামনে গেলে গ্রামবাসীরা দেখতে পান নারায়ণবাবু গলায় দড়ি দিয়ে ঝুলন্ত অবস্থায় রয়েছে। ঘটনা নজরে আসতেই দ্রুত খবর দেওয়া হয় গোঘাট থানায়। পুলিশ এসে উদ্ধার করে এবং ময়নাতদন্তের জন্য আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত্যুর কারণ স্পষ্ট নয়। এটি আত্মহত্যা নাকি অন্য কোনো রহস্য লুকিয়ে আছে তা জানতে গোঘাট থানার পুলিশ তদন্ত শুরু করেছে। ঘটনার জেরে পরিবারে নেমে এসেছে শোকের ছায়া, পাশাপাশি এলাকা জুড়ে ছড়িয়েছে তীব্র চাঞ্চল্য। এ বিষয়ের কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
কিভাবে মারা গেল মনে করছেন?
মনে করছি যে এটা ঠিক একটা মার্ডারের পরিকল্পিতভাবে হয়তো হয়েছে। কারণ হচ্ছে আমরা যেহেতু অধরা সবটাই, কারণ যে ছেলেটি গত কিছুদিন আগে সোনা বিক্রি করে কিছু ধার দেনা শোধ করেছে, আবার নতুন করে কিছু ধান বিক্রি করেছে গত পরশু দিন, তারও টাকা কিছু কেমন এদিক সেদিক করে লেনদেন করে দিয়েছে। কিন্তু গতকালকে জমিতে সার লগিয়ে দিয়ে পাট সেরেছে, যেটা আলু লাগানোর জন্য জমি তৈরি করেছে, সেই ছেলেটি হট করে আটটা সাড়ে আটটার পর বাড়ি থেকে বেরিয়ে তারপর সেখানেতে যে আর ফিরে নেই। যখন আমার দাদা নটার পর থেকে ফোন করছে, তখন নটার পর থেকে ফোনটা কোনো রকম কখনো ব্যস্ত বা কখনো রিং হচ্ছে ধরে নেই। নটার পর থেকে রাত্রি এগারোটা পর্যন্ত এরমভাবে চলে। তারপর আমার মেয়েদার বেশ কিছু একটা সন্দেহ ঠিকে, মেয়েদা তখন আমার ভাইপো বা আমাদেরকে বলে কিছুক্ষণ পরেতে চিন্তা ভাবনা করতে করতে, তারপর আমার ভাইপো বা তখন প্রায় বারোটার কাছাকাছি এরকম সময়তে ভাইপো গেছে। ভাইপো এবং আমার লাথি মানে মেয়েদার যে যে ছেলেটি মারা গেছে তার ছেলে, এরা দুজনে গেছে, আর আমি যেতে পারিনি। আমাকে সেই সময় কিছুক্ষণ পরে যখন ফোন করলো যে এখন আসছেন এখানে, তারপর আমি যখন ভাইপোকে ফোন করি, আমার বড় ভাইপো মানে বড়দার বড় ছেলে, সেই সময় ফোন করার পর বললে যে কাকা নারায়ণ আর নাই, নারায়ণ লাশ হয়ে ঝুলছে দড়ি দিয়ে। তখন আমি আর ভেঙে পড়ি, আমি আর সেই মুহূর্তে আর যেতে পারিনি। আমার ভাই আরও রয়েছে, দাদারা রয়েছে, ভাইপোদিকে ডেকেছি, ডেকে সেই মুহূর্তেতে সবাই একসঙ্গে জড়ো হয়ে আমরা আবার ঠিক করলাম একশো দুই আমি ফোন করি, ইয়ে একশো একশো দুই একশো ফোন করি, একশোতে করে আমাকে জিজ্ঞাসাবার্তা করলো কোন থানা কোন জায়গায় হয়েছে। আমি সেই মুহূর্তে কামারপুকুর কামারপুকুর বলেছিলাম, কিন্তু কামারপুকুর ছাড়া আর কিছু বলিনি।
তিনি পেশায় কি করতেন?
পেশায় ছিল চাষ করতো একটু আধটু, আর একটা ওই চটিতে একটা অফিস ছিল, সেই অফিসেতে মানে অফিস বলতে কি মানে ভাড়া নিয়ে কিছু ছেলে মিলে কি একটা ব্যবসা করতো, সেটা হচ্ছে আফরান হোটেলের পূর্ব দিকে।
কি ব্যবসা করতো?
এই জমি জায়গা একটু আধটু করতো, আমাকে শুনেছি এইটুকুনি।
যিনি মারা গেছেন উনি আপনার কে হয়?
আমার ভাইপো নারায়ণ বেজ,
কি নাম ওনার? কত বয়স হবে?
বয়স হবে পঞ্চাশের নিচে, পঞ্চাশের নিচে। কী হলো তুই আয় না এখানে, আয় না।
আপনার নাম কি?
রাত্রি বারোটার সময় হঠাৎ করে পাশের বাড়ি থেকে আওয়াজ আসছে, বলছে যে দাদা বাড়িতে নেই। এবারে আমরা সেই তদারকিতে আমরা বেরিয়ে পড়ি যে দাদা কোথায় আছে। এবারে সেইটার খোঁজাখুঁজিতে গিয়ে পরে যখন ওর কর্মস্থল, ওর যে কর্মস্থল, সেই কর্মস্থলেতে গিয়ে পৌঁছাই, দেখছি ওরকমভাবে আমাদের দাদা ঝুলছে।
হচ্ছে কি কারণে মৃত্যু বলে
হ্যাঁ, ঋণের তো একটা ব্যাপার তো আছেই, সেই ঋণ সহ সমস্ত কিছু আছেই। তো সেই জায়গা থেকে ওরা যে হারে ব্যবসা বাণিজ্যও চলতো, এবারে সেই ব্যবসা বাণিজ্যের একটা ধার তো আছেই।
ব্যবসা বাণিজ্য
তো যারা যারা ওই ওর সাথে যুক্ত ছিল, ওই চার দেয়ালের মধ্যে যারা যারা ছিল, তারা সবাই এই ব্যাপারটা সম্বন্ধে জানে।
ধারবাজি করে
থানায় কি অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ হয়েছে।
কখন জানতে পারলেন ঘটনাটা ঘটেছে বলে?
আমরা জানতে পারি তখন বারোটা বাজছে।
ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি টাঁড়ুই।
আপনি কে হন ওনার?
আমি ওনার ভাই হই, খুড়তুতো ভাই।
আপনার নাম?
আমার নাম সুদীপ কুমার বেজ।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।